শুনেন, আজকের ভিডিওটা একবার ভাইরাল ভিডিও। এখানে বলছি আজকে হয় দিদি ঠিক, নাইলে আমি ঠিক, আর নাইলে দিদি ভুল, নাইলে আমি ভুল। হ্যাঁ কি বললাম না, দিদি ঠিক আমি ভুল, আমি ভুল তো দিদি ঠিক, এমন একটা ব্যাপার হবে আজকে। কেন দেখেন এই ভিডিও একটা দেখলাম যে দিদি বলছে যে নয় বছরের বাচ্চাগুলোকে আগে, নয় দশ বছরের বাচ্চাগুলোকে আগে আশি পঁচাশি বছরের বুড়োদের সঙ্গে বিয়ে দিয়ে দিত। হ্যাঁ ভালো কথা, ঠিকই কথা। এবার তারা যখন মরে যেত তাদের সঙ্গে আবার ওই বাচ্চাগুলোকে জ্বালিয়ে দেওয়া হতো, একদম ঠিক কথা। তাই এই পুতাটাকে রোধ করেছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমি বললাম ও তাহলে ঠিকই বলেছে, তাহলে আমার সেদিনকার এক নম্বরটা কাটা গিয়েছে, ঠিকই আছে। কারণ আমার কি হয়েছে আমি বলছি, আমি জিন্দিগিতে কখনো মানে ইতিহাসে ভালো নম্বর করতাম না। কেন দেখেন আমার সরলপানা মাথাতে ওই কঠিনতম রাজরাজাদের নাম বাপু আমার মাথায় ঢুকতে না কো, কিন্তু কোনো ইন্টারেস্টিং গল্প থাকলে সেইটা আমার মাথায় ঢুকতো, কেন অত গোবরপানা মাথাও আমার লয় কো বাপু। তা যাই হোক, এবার পৈনু এসে ইতিহাসে যে সতীদাহ প্রথাকে রোধ করেছে। তা আমি লিখেছিলাম আজা আমোহন আয়, এটা আমি লিখেছিলাম। তা আমার কেটে দিয়ে স্বর্ণ বসে দিয়েছিল। তবে সেদিনকে কিছু বলি নাই কো, তা কারণ আমি নিজেই সত্যি কথা বলতে জানতে পারতাম, মানে জানি কি জানি না আমি নিজেই জানতাম না। কিন্তু আজ যখন দিদির মুখে শুনলাম তখন বললাম ও সেদিনকার তাহলে আমি ভুলই করেছি। কিন্তু দিদির যখন কমেন্ট বক্সে গিয়েছি রে বাবা, সকলে কেমন করে বলছি গো, বলছি কেনে তখন আজা আমন আয় কি তখন জিলিপি ভাজছিল, ইতিহাস কি তাহলে এতদিন আমরা ভুল পড়েছি, গান্ড পিসি ওইটা আজা আমোহন রায় হবে। তখন আমি বলছি এ তাইলে আমি তখন ঠিক ছিলাম, আমি তাইলে খাতায় ইতিহাস করতে পাঠাবো, সেই গ্রামে চলে যাবো, ফাইভে আমি এক নম্বর পাবো। হ্যাঁ তা আমি আবার ভাবছি তাইলে আমার কাছে কেটে দিল, আমার যদি কেটে কেন দিলে, সে মাস্টার মশাইও কি দিদির মতো নিমন পাগল? দেখলাম আমি বানানটা কি লিখছি সেইটা আমার মনে আছে, আমি বলতেছি আজা আ বুড়কি যে আজা আম আম, হ্যাঁ মহান মহান আয়া আ উন্তুস্ত আয়, আজা আ মহান আয়, এত সুন্দর করে বানানো আমার আজ পর্যন্ত মনে আছে। এ তাইলে আমি এক নম্বর পাবো কিনা সেটা আপনারা বলদান বলদান বলে দিচ্ছি। তাহলে আমি কালকে গ্রামে যাবো, দিয়ে হাতা খাতাটাকে ইতিহাস করতে দিয়ে এক নম্বর পেয়ে যাবো, কি মজা।
তোমরা ভিডিওটা দেখলে, ভিডিওটা রিসেন্টলি ভাইরাল হয়েছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং সম্মানীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee মাঝে মাঝে খুব সুন্দর সুন্দর আমাদেরকে খাবার দেয়, ভাইরাল ভাইরাল খাবার দেয়। যদিও উনি আমাদের অনেক হেল্প করে এরকম ভাইরাল ভাইরাল খাবার দিয়ে, কারণ এরকম টপিক যদি না পাই তাহলে আমরা কীভাবে ভিডিও বানাবো? তো আমাদেরকে ভিডিও বানাতে গেলে তো কিছু টপিক লাগবে, তো এটাই এরকম টাইপের টপিক দিলে আমাদের যথেষ্ট। তো রিসেন্টলি ভাইরাল হয়েছে Mamata Banerjee সতীদাহ প্রথা নিয়ে একটা কথা বলেছে যে আগের যুগে মানে ছোট ছোট মেয়েদের, মনে করো দশ বারো বছরের মেয়েদের একটা কুড়ি বছরের ছেলের সঙ্গে বা পঁচিশ তিরিশ বছরের ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দিত। তো তারপরে সেই ছেলেটা যখন মরে যেত, তারপরে তার সঙ্গে কিন্তু ওই মেয়েটাকেও দিয়ে দিত যে তুমিও যাও, ঠিক আছে, তোমার এই পৃথিবীতে এই কয়দিনই তোমার দিন শেষ। তো সেইটা বন্ধ করেছিল রাজা রামমোহন রয়, বাট সেইটা আমাদের নেত্রী বলছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এরকম কিছু একটা বলেছে।
বাট কতটা ঠিক কতটা ভুল সেটা তো তোমরা অবশ্যই জানো, কারণ আমাদের রাজ্যে চাকরি না থাকলে কী আছে, শিক্ষিত লোক কিন্তু প্রচুর আছে, যারা প্রত্যেকটা ঘরে ঘরে শিক্ষিত লোক আছে, চাকরি নেই এটা কোনো বড় কথা না, শিক্ষিত লোক আছে এটাই সবথেকে বড় কথা। তো সেই জায়গায় এই ভিডিও ভাইরাল হওয়ার পরে বাংলার মানুষ, বাংলার আপামোর জনতা মানুষ বিভৎসভাবে কিন্তু ভিডিওটাকে শেয়ার করেছে, ভাইরাল করেছে এবং ফেসবুকে বলতে গেলে প্রত্যেকের পেজে পেজে ভিডিওটা আছে, প্রত্যেকের পেজে পেজে ভিডিওটা তোমরা চাইলে দেখতেও পাবে। তো সেই দিক থেকে দেখতে গেলে কি যে রাজ্যের মুখ্যমন্ত্রী তো মাঝে মাঝে একটু অ্যাপাং ওপাং ঝোপাং বলে দেয়, বলে দিলেও এটা মানুষ অ্যাকসেপ্ট করে নেয়, মানুষ জানে যে এখন উনি একটু এরকম টাইপের টুকটাক মাঝে মাঝে বলে, এটা উনিও একটু বলতে গেলে একটা সমালোচনায় থাকে, মানুষের ট্রেন্ডিং নিউজে থাকে। এটাতে অ্যাকচুয়ালি ওনার লাভ লস নেই কোথাও, ওনারও নিজেরও লাভ আবার আমাদেরও লাভ। আমাদের লাভ কীভাবে? আমাদের লাভ হলো এই যে ওনার এই কন্টেন্টটা নিয়ে আমরা একটা ভিডিও বানাতে পারছি, ওনার এই কন্টেন্টটা নিয়ে আমরা একটা কন্টেন্ট বানাতে পারছি, এই দিক থেকে দেখতে গেলে আবার আমাদেরও লাভ, মানে বলতে গেলে ওনারও লাভ যেমন তেমন আমারও লাভ, তো আমাদেরও লাভ। তো এইটা কী বলতো, এইটা হলো উনি মাঝে সাঝে এরকম একটা খাবার টাবার দেয় মানুষকে মানুষকে এবার যাই হোক, আমি এই ভিডিওতে এই ভিডিওতে মানুষ কি কমেন্ট করেছে সেটা একটু তোমাদেরকে শোনাই। এটা আসলে পিসি বলতে চেয়েছিল যে সতীদাহ প্রথা উনি বন্ধ করেছে, কিন্তু লোকলজ্জার খাতিরে বলতে পারে নাই, ঠিক আছে? তোমরা কমেন্টগুলো পড়ো, দেখো ভাই এখানে অনেক লোক কমেন্ট করেছে। এখানে যেমন যেমন আপনার শুভেন্দু দাদা বলেছিল বর্ণপরিচয় মাতা মাতঙ্গিনী হাজরা লিখেছিল, ঠিক আছে? বলছে বর্ণপরিচয় মাতঙ্গিনী হাজরা লিখেছিল, যেমন দিদি ভুলগুলি ধরেন তেমন দাদার ভুলগুলিও একটু একটু বলুন, যে তা যেন দল হোক না হোক আপনি ভুলগুলি ধরেন আবার সুন্দর করে বলেন। আচ্ছা, মানে এখানে তুমি পেয়ে যাবে। বা এখানে যারা যারা ওনার সাপোর্ট ওনার বলছে যে শুধু শুধু আমাদের দিদির ভুল ধরলে হবে, একটু দাদাদেরও ভুল ধরতে হবে, দাদাদের ভুল না ধরলে কী করে হবে, দাদাদের ভুলগুলো ধরতে হবে ভাই, দাদাদের ভুলগুলো না ধরলে হবে না। তো এটাই, মানে এটা ভুল করুক ঠিক করুক বড় কথা না, বড় কথা হলো মানুষ কিন্তু অ্যাকসেপ্ট করে নিয়েছে ভাই, মানুষ অ্যাকসেপ্ট করে নিয়েছে। দেখো এখানে কত কমেন্ট পড়বো, কমেন্ট এখানে বলে দেখো। আচ্ছা তুমি ঠিক বলেছো দিদির এইসব ভুলভাল যুক্তিগুলো শুনে আমার সঠিক কথাগুলো ভুলে যাচ্ছি, ঠিক আছে? অতিরিক্ত নাটক মারছিস ভিউ বাড়ানোর জন্য, এটা তো নর্মাল ব্যাপার, যত দেখি ততই ভালো লাগে, আপনি হচ্ছেন আসল ক্রিয়েটার, ঠিক আছে? মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো ভিউজ বাড়ানোর জন্য কে না চায় ভিউজ বাড়াতে, আমিও তো ভিউজ বাড়ানোর জন্য ভিডিও করি, তো তোমরা দেখো তাই ভালো লাগে তাই আমি ভিডিওটা করি। তো এরকম এই মহিলা যে অঙ্কিতা বিশ্বাস, ওনারও ভিডিও বানাতে ভালো লাগে আর তোমরা ওনাকে সাপোর্ট করো তাই উনি হয়তো ভিডিওগুলো বানায়, বাট যাই বানায় ভালো বানায়, সুন্দর লাভ বানায়। পার্সোনালি আমার তো ভালো লাগে ওনার ভিডিওগুলো, উনি যে কোনো কন্টেন্ট বানায় সেই কন্টেন্ট অ্যাকচুয়ালি ওনার বলার যে ধরন, যেই টাইপের করে উনি কথা বলে একটু ডিফারেন্ট, একটু আলাদা, মানে এইরকম টাইপের কথা তো আর কেউ বলে না সেইভাবে, সেই জন্য উনি কিন্তু বর্তমান সময়ে অনেক ভাইরাল, অনেক ভাইরাল, মানে ভাইরাল একটা মহিলা বর্তমানে। তো বলছে একজন বলছে অতি কি অতিরিক্ত নাটক মারছিস ভিউ বাড়ানোর জন্য, বলছে হ্যাঁ এটা নর্মাল ব্যাপার ভাই, অতিরিক্ত নাটক তো ভিউ বাড়ানোর জন্য করে। খুব ভালো লাগলো ভিডিওটা। এখানে দেখো এখানেও লিখেছে চাটনের জন্য একটা শিক্ষিত কমেডি চরিত্র পেয়েছেন, চালিয়ে যান। <laughs> দেখেছো, অনেক অনেক মানুষ অনেক অনেক কমেন্ট করেছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, আমাদের রাজ্যের সিএম যে এইসব বিষয় নিয়ে কথা বলে, এই যে সতীদাহ প্রথা, উনি যদি এখন রাজা রামমোহন রায় বেঁচে থাকতো তাহলে টিএমসি পার্টিই করতো আমার মনে হয়। কারণ রাজা রামমোহন রায় বেঁচে থাকলে উনি হয়তো এখন এই মুহূর্তে নয়তো টিএমসি পার্টি জয়েন করতো, নয়তো উনি মারা যেত, ঠিক আছে? কারণ কেন বললাম মারা যেত, ওনার উনি নিজে অবাক হতো, আমি তো অবাক, আমি ওটা ব্যাপার হতো, আমি তো অবাক, হ্যাঁ আমি কি করলাম তাহলে জীবনে, আমি তখন কি ঘুমিয়েছিলাম নাকে তেল দিয়ে, আমি বুঝতে পারছি না। তো এরকমই তা হয়তো রাজা রামমোহন রায় ভাবতো। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়ে যেত তখন, ঠিক আছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বললো না আমি এটা আগে তৈরি করেছিলাম, ও আমার কাছ থেকে ঝেপে নিয়েছে। আর এদিকে আমাদের নেত্রী বলতো যে রবীন্দ্রনাথের ওটা তৈরি করা ছিল আসল, রাজা রামমোহন রায় ওটা ওর থেকে ঝেপে নিয়ে ওটা নিজে নাম বলে চালিয়ে দিয়েছে। তো এরকমই চলতো তখন এই রবীন্দ্রনাথ আর রাজা রামমোহন রায়ের মধ্যে একটা বড় কন্ট্রোভার্সি হয়ে যেত, ঠিক আছে? তো এটা আমার মনে হয় একটা এক্সাম্পল আমি বললাম, এটা আমার মনে হয় যে তখন একটা বড় কন্ট্রোভার্সি তৈরি যেত, তো তখন ভাবতো কে ভাই আমি এটা লিখলাম, আমার এই আজকে এর এই অবস্থা, আমি এটা না লিখলেই ভাই আমার ভালো হতো ভাই, বা আমি এটা আমি এই এই প্রথাটা আমি চালু করলাম, আজকে আমার এই অবস্থা, আমি এটা না এই প্রথাটা আমি না চালু করলেই ভালো হতো ভাই, ঠিক আছে? তো এইরকম দুজনের মধ্যে একটা কন্ট্রোভার্সি কিন্তু হতো। তোমার দিদি ঘোড়ার ডিম জান না, না হলে রাকেশ রোশন সিনেমা করা বাদ দিয়ে চাঁদে যায় বলে, মেলা মেলা ধন্যবাদ দিদি। <laughs> দেখেছো যে মেলা মেলা ধন্যবাদ দিদি, মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়েছে, ব্যাপারটা হলো মানুষ উনি যেই টাইপের ভিডিও বানিয়ে মানুষকে এন্টারটেনমেন্ট করার চেষ্টা করছে, মানুষও চেষ্টা করছে যে ওনাকে ওনার মানে ধরনেই একটু জবাব দেওয়ার। তো যাই হোক বন্ধুরা, কমেন্ট বক্সটা তোমরা দেখলে ভিডিওটা তোমরা আরেকবার আমি একটু শোনাই ভাই, দেখো।
আজকের ভিডিওটা একবার ভাইরাল ভিডিও। এখানে বলছি আজকে হয় দিদি ঠিক, নাইলে আমি ঠিক, আর নাইলে দিদি ভুল, নাইলে আমি ভুল। হ্যাঁ কি বললাম না, দিদি ঠিক আমি ভুল, আমি ভুল তা দিদি ঠিক, এমন একটা ব্যাপার হবে আজকে। কেন দেখেন এই ভিডিও একটা দেখলাম যে দিদি বলছে যে নয় বছরের বাচ্চাগুলোকে আগে, নয় দশ বছরের বাচ্চাগুলোকে আগে আশি পঁচাশি বছরের বুড়োদের সঙ্গে বিয়ে দিয়ে দিত। হ্যাঁ ভালো কথা, ঠিকই কথা। এবার তারা যখন মরে যেত তাদের সঙ্গে আবার ওই বাচ্চাগুলোকে জ্বালিয়ে দেওয়া হতো, একদম ঠিক কথা। তাই এই পুতাটাকে রোধ করেছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমি বললাম ও তাহলে ঠিকই বলেছে, তাহলে আমার সেদিনকার এক নম্বরটা কাটা গিয়েছে,
তো এই প্রথাটা Mamata Banerjee বলছে, এই প্রথাটা নাকি বন্ধ করেছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটা তাহলে ওই বলো না যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে তোমার রাজা রামমোহন রায় বা রবীন্দ্রনাথের সঙ্গে একটা কন্ট্রোভার্সি হয়ে যেত, বলতো ও বলতো আমি করেছি, ও বলতো আমি করেছি, ও বলতো আমি করেছি, ঠিক আছে? তো এটাই হলো ব্যাপার ভাই। এখন কি বলবো, আমাদের রাজ্যের সিএম তথা স্বয়ং আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee, উনি মাঝে মাঝে এরকম কিছু ফুটফাট কথা বলে দেয়, এই কথার জন্য কিন্তু উনিও একটা ট্রেন্ডিংয়ে থাকে। আর এই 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 এইরকম টাইপের ভিডিও দেখে এই যারা কন্টেন্ট ক্রিয়েটার তারাও একটা ভালো ট্রেন্ডিং টপিক পেয়ে যায়। এটা সবারই ভালো ভাই, এটা ওনারও বলো আমাদেরও বলো, যারা দেখে তাদেরও ভালো ভাই, তারা এটা দেখে একটু মজা না এন্টারটেনমেন্ট হয়, এটাই। তো যাই হোক ভাই, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, নাকি ভিডিওটা দেখি।
ঠিকই আছে। কারণ আমার কি হয়েছে আমি বলছি, আমি জিন্দিগিতে কখনো মানে ইতিহাসে ভালো নম্বর করতাম না। কেন দেখেন আমার সরলপানা মাথাতে ওই কঠিনতম রাজরাজাদের নাম বাপু আমার মাথায় ঢুকতে না কো, কিন্তু কোনো ইন্টারেস্টিং গল্প থাকলে সেইটা আমার মাথায় ঢুকতো। কেন অত গোবরপানা মাথাও আমার লয় কো বাপু। তা যাই হোক, এবার পৈনু এসে ইতিহাসে যে সতীদাহ প্রথাকে রোধ করেছে, তা আমি লিখেছিলাম আজা আমোহন আয়।
এটা আমি লিখেছিলাম। তারপর কেটে দিয়ে স্বর্ণ বসে দিয়েছিল। তারপর সেদিনকে কিছু বলি নাই ক, তার কারণ আমি নিজেই সত্যি কথা বলতে জানতে পারতাম, মানে জানি কি জানি না, আমি নিজেই জানতাম না। কিন্তু আজ যখন দিদির মুখে শুনলাম তখন বললাম ও সেদিনকার তাহলে আমি ভুলই করেছি। কিন্তু দিদির যখন কমেন্ট বক্সে গিয়েছি রে বাবা, সকলে কেমন করে বলছি গো, বলছে কেনে তখন আজা আমন আয় কি তখন জিলিপি ভাজছিল, ইতিহাস কি তাহলে এতদিন আমরা ভুল পড়েছি, গান্ড পিসি ওইটা আজা আমোহন রায় হবে। তখন আমি বলছি এ তাইলে আমি তখন ঠিক ছিলাম, আমি তাইলে খাতায় ইতিহাস করতে পাঠাবো, সেই গ্রামে চল যাবো, ফাইভে আমি এক নম্বর পাবো। হ্যাঁ, তা আমি আবার ভাবছি তাইলে আমার কাছে কেটে দিল, আমার যদি কেটে কেন দিলে, সে মাস্টার মশাইও কি দিদির মতো নিমন পাগল? দেখ আমি বানানটা কি লিখছি সেইটা আমার মনে আছে, আমি বলতেছি আজা আ বুড়কি যে আজা আম আম, হ্যাঁ মহান মহান আয়া আ উন্তুস্ত আয়, আজা আ মহান আয়, এত সুন্দর করে বানানো আমার আজ পর্যন্ত মনে আছে। এ তাইলে আমি এক নম্বর পাবো কিনা সেটা আপনারা বলদান বলদান বলে দিচ্ছি। তাহলে আমি কালকে গ্রামে যাবো, দিয়ে হাতা খাতাটাকে ইতিহাস করতে দিয়ে এক নম্বর পেয়ে যাবো, কি মজা।
যাই হোক বন্ধুরা, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা এন্টারটেনমেন্ট পারপাস তোমরা ভিডিওটা দেখতে পারো বা মজা নিতে পারো। আর ভিডিওটা যদি সত্যি অনেক ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে কমেন্ট করে দাও। আর যারা যারা এই চ্যানেলে নতুন এসছো তাই না, তারা এই যে লাল কালার বাটনটা টিপে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পরে, তোমরা কিন্তু কোথাও যেও না, দু ঘন্টা পর আবার আমি আসি ভাই তোমাদের সঙ্গে দেখা করতে। তো আজকে আমাদের শেষ করছি, বাই বাই বন্ধুরা।